আমার পরিবারে ছোট বড় সবারই অনেক পছন্দের একটি খাবার ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন আর চাইনিজ ভেজিটেবল। তো আমি এটা আজকে একদম ঘরোয়াভাবে রান্না করব, খুবই মজাদার এই খাবারটি। তো এইটা আসলে শরীরের জন্য অনেক উপকারী, যেহেতু এখানে অনেক রকম সবজি পাওয়া যায়। তো রেস্টুরেন্টের মতন কিন্তু অনেক ক্ষতিকর সস টস এগুলো আমি মিশাবো না। তো সামান্য কিছু আইটেম দিয়ে আমি ঘরোয়াভাবে এটা তৈরি করব, যেটা বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর হবে। তো এখানে আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছি মুরগির মাংসটা। অন্য চুলায় আমি আবার সবজিটা রান্না করে নিচ্ছি। তো পাশাপাশি আপনাদের সাথে কিছু কথাও আমি শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শোনেন, একটা বাস্তব কথা বলি, আপনাদের যাদের ঘরে মেয়ে আছে তাদেরকে কেউ যদি এসে বলে মেয়েকে কাজ শেখাও, মেয়েকে কাজ শেখানো দরকার, শ্বশুরবাড়ি গিয়ে কি করবে, তাদের মুখের উপর বলবেন সে বিষয়ে তোমাদের কথা বলার কোনো প্রয়োজন নেই। কারণ কি জানেন, আজকে আপনি গুছাইয়া নিয়ে এসে মেয়ের সামনে প্লেটে ভাত দিচ্ছেন, সে পেট ভরে খাচ্ছে, মন ভরে খাচ্ছে, কিন্তু একটা সময় তার জীবনে এরকম হবে সে নিজের হাতে রান্না করবে, সব কিছু গুছাইয়া গাছায় সবাইকে খাওয়ানোর পর নিজে এরকম প্লেট নিয়ে ভাত বসে কেউ তার পেট ভরবে না, পেট ভরে সে খেতে পারবে না, পেট ভরবে ঠিকই মন ভরবে না, ওই তৃপ্তিটা আর সে পাবে না। তাই কাজ হচ্ছে সময়ের সাথে সাথে মেয়েরা সব শিখে যায়। বাবার বাড়ি থাকাকালীন যে সব কাজ শিখে যেতে শ্বশুরবাড়ি হবে এরকম কোনো কথা নেই, একদমই এরকম কথা নেই। তাই মেয়েটি যতদিন আপনাদের কাছে আছে মেয়ের যত্ন নিন, কারণ এরপরে আপনার মেয়ের যত্ন নেওয়ার মতো কেউই থাকবে না তার শ্বশুর বাড়িতে। তো যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। তো চিকেন ফ্রাইগুলো আমি করে নিয়েছি, এখন আমি আমার মেয়েদের খেতে দেবো, এর জন্য বেড়ে নিচ্ছি। তো এই এখানে আমি ফ্রাইড রাইসটা করেছি বিভিন্ন রকম সবজি দিয়ে, এখন এটিগুলো বেড়ে তারপর ওদের খেতে দেব। খুবই মজাদার হয়েছিল, আমি একটু টেস্ট করে দেখেছিলাম। তো আপনারাও এরকম বাসায় বানিয়ে ট্রাই করবেন, হয়তো বা অনেকে করেন, যারা নতুন রাঁধুনি তাদেরকে বলছি এরকমভাবে একদম ঘরোয়াভাবে স্বাস্থ্যকর এই খাবারগুলো রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। তো এখানে আমি চিকেন ফ্রাই বেড়ে নিচ্ছি, এরপর আমি সবজিটা বেড়ে নেব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, সবসময় ভালোবেসে আমাকে উৎসাহিত করবেন, কারণ আমি আসলে ভিডিওটা করি নিজের শখ থেকে। ইনকাম হলে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এই ভিডিওগুলো আমি নিজের শখ থেকেই আসলে আপলোড করি। অনেক দিন ধরেই পেজ চালাচ্ছি ইনকাম ছাড়া।